Hello guys, welcome back to my channel. আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বা বিশেষ রচনা নিয়ে, যেটা হচ্ছে একটি নদীর আত্মকথা। তা এই একটি নদীর আত্মকথা রচনাটি খুব বেশি পরীক্ষায় পড়ে থাকে, তাই তোমরা গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি চটপট সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম নিত্য নতুন রচনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে তোমার কাছে অতি সহজেই ভিডিওগুলি পৌঁছে যাবে। একেবারে তোমরা খাতার উপরে হেডিং করবে একটি নদীর আত্মকথা। এরপর তোমরা ভূমিকা পয়েন্ট দেবে। হে বিরাট নদী, অদৃশ্য নিঃশব্দ তব জল, অবিচ্ছিন্ন অবিরল, চলে নিরবধি। কবি যেমন লিখেছেন তেমনই অবিরামভাবে আঁকাবাঁকা পথ ধরে আমি ছুটে চলি সুদূরের আকর্ষণে। কখনো মন্থর, কখনো বা তীব্র আমার গতি। আমি জাহ্নবী, আমি স্রোতাম্বিনী। হিমালয় পর্বতের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহাতে আমার জন্ম। তবে সবাই বলে মহাদেবের জটা থেকে আমার উৎপত্তি। আমি তোমাদের হৃদয়কে ছুঁয়ে থাকা গঙ্গা নদী। এরপর তোমরা পয়েন্ট দেবে পুরাতন অর্থাৎ পুরাণ মতে উৎপত্তি। সেই কোন প্রাচীন কালে সগর রাজার পৌত্র ভগীরথের নিরলস একাগ্র সাধনার ফলে আমার মর্তে অবতরণ। মহাদেব কৃপা করে আপন জটা জালে ধারণ করেছেন, তাই আমি শিবপ্রিয়া ভাগীরথী। এরপর তোমরা পয়েন্ট দেবে বৈজ্ঞানিক মতে উৎপত্তি। অবশ্য তোমরা বৈজ্ঞানিক ব্যাখ্যার সাহায্যে আমার সৃষ্টির প্রকৃত রহস্য উদ্ঘাটন করেছ। তোমাদের মতে সমুদ্রের বিপুল জলরাশি সূর্যের প্রচণ্ড তাপে বাষ্পীভূত হয়ে ওপরে ওঠে, সেখানে শীতল হয়ে তুষারাকার ধারণ করে এবং তাই পরে নদীরূপে পর্বতের ঢাল বেয়ে নেমে আসে। জগদীশচন্দ্র বসু নামে তোমাদের দেশের এক বিজ্ঞানী এসব লিখে গেছেন শুনেছি। এরপর তোমরা পয়েন্ট দেবে যাত্রা পথের বিবরণ।
গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে উৎপত্তি লাভ করে আমি নিজেকে এই বিপুলা পৃথিবীর বুকে সঁপে দিয়েছি। গোমুখ থেকে নির্গত হয়ে আমি অবতরণ করছি হরিদ্বারে। আমার তীরে গড়ে উঠেছে কত মন্দির, জনপদ, কল কারখানা। হরিদ্বার থেকে কত পথ অতিক্রম করে আমি নেমে এসেছি সমতল ভূমিতে। আমার স্নেহ রসে সিঞ্চিত হয়ে শস্য শ্যামলা উর্বরা কত স্থান জন্ম নিল। শেষ পর্যন্ত বহু দেশ, বহু শহর, গ্রাম, জনপদ ঘুরে সাগরদ্বীপের কাছে এসে বঙ্গোপসাগরের সঙ্গে আমার মিলন ঘটেছে। আমারই এক শাখা বাংলাদেশে পদ্মা নামে পরিচিত। এরপর তোমরা পয়েন্ট দেবে আমার আক্ষেপ। আমি তোমাদের কাছে পবিত্র নদী হিসেবে পরিচিত। যে কোনো পুজোতে আমাকে ছাড়া তোমরা ভাবতেই পারো না, অথচ বর্তমানে তোমরা নানাভাবে আমাকে দূষিত করে চলেছ। আমি চাই তোমরা সচেতন হও, আমাকে দূষিত করা বন্ধ করো, তাহলে আমি ভালো থাকব, তোমরা নিজেরাও ভালো থাকবে। এরপর তোমরা লাস্ট পয়েন্ট দেবে এই রচনার, যেটা হচ্ছে উপসংহার। আমি যেমন গড়তে পারি তেমন ভাঙতেও পারি। একদিকে আমি যেমন মাটিকে শস্য শ্যামলা করে তুলি, অন্যদিকে আমি আবার বন্যারূপে আমার দু পাড়ের মানুষদের সব আশা আকাঙ্ক্ষা ভেঙে চুরমার করে ফেলি। তবে সবটাই নিজের ইচ্ছায় হয় তাও তো নয়। তোমরা সভ্যতার উন্নতির নামে আমার বয়ে চলার পথ অবরুদ্ধ করে তুলেছ। আমাকে আমার পথ খুঁজে নিতে মাঝে মাঝে ভয়ঙ্করী হয়ে উঠতে হয়। তবু আমি তোমাদের বন্ধু হয়েই থাকতে চাই। সেই যে তোমাদের দেশের এক গায়ক লিখেছিলেন না, গঙ্গা আমার মা, তোমরা আমাকে সেভাবেই দেখো। তাই এটাই ছিল সেই গুরুত্বপূর্ণ বা বিশেষ রচনার বিষয়বস্তু। তা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং লাইক করো, আর আমাকে কমেন্ট করে জানাও যে ভিডিওটি কেমন হয়েছে। তাই এখানেই ভিডিওটি শেষ করলাম।